পটুয়াখালী কলাপাড়ায় এক কৃষকের জালে ধরা পড়েছে একটি রাসেলস ভাইপার সাপ। এটির দৈর্ঘ্য পাঁচ ফুট। সোমবার বেলা এগারোটায় উপজেলার ধুলাসর ইউনিয়নের বলতলি গ্রামের নুরু খানের বাড়ির পুকুরের উপর পাতা জালে সাপটি আটকে যায়। পরে ওই কৃষক সাপটি লাঠি দিয়ে আঘাত করে আহত অবস্থায় প্লাস্টিকের বড় কৌটায় জীবিত সংরক্ষণ করেন। এ সময় সাপটিকে এক নজর দেখতে ভিড় জমায় ওই এলাকার উৎসুক জনতা। তবে সাপটি উদ্ধারের চেষ্টা চালাচ্ছেন এলিমেন্ট লাভার্স অব পটুয়াখালীর কলাপাড়া টিমের সদস্যরা।
Yes electronics smart Walton A C শুধু রুম ঠান্ডা করে না, জীবাণুমুক্ত করে এবং ওয়াইফাই এর মাধ্যমে বাইরে থেকে নিয়ন্ত্রণ করা যায়। স্মার্ট ওয়ালটন এসি পাবেন ইয়েস ইলেকট্রনিক্সে। ইয়েস ইলেকট্রনিক্স, সবুজবাগ মোড়, পটুয়াখালী।
জানা যায়, বাংলাদেশে বর্তমানে যেসব সাপ দেখা যায় সেগুলোর মধ্যে রাসেলস ভাইপার সাপ তুলনামূলক অধিক বিষাক্ত। এই সাপের কামড়ে শরীরের দংশিত অংশে বিষ ছড়িয়ে অঙ্গহানি, ক্রমাগত রক্তপাত, রক্ত জমাট বাঁধা, চোখ ভারী হয়ে যাওয়া, পক্ষাঘাত ও কিডনির ক্ষতিসহ বিভিন্ন ধরনের শারীরিক উপসর্গ দেখা দেয়। Animal lovers of Patuakhali Kalapara টিমের সদস্য বায়েজিদ মুন্সি জানান, আমাদের একটি টিম ঘটনাস্থলে সাপটি উদ্ধারের চেষ্টা চালাচ্ছে। সাপটিকে প্রাথমিক চিকিৎসা শেষে বন বিভাগের কাছে হস্তান্তর করা হবে। এ বিষয়ে medical officer doctor Bhupen Chandra Mondal বলেন, রাসেলস ভাইপার সাপ থেকে সবাইকে সতর্ক থাকতে হবে। এই সাপ যদি কাউকে আঘাত করে সাথে সাথে হাসপাতালে নিয়ে আসবেন। হাসপাতালে এর চিকিৎসার ব্যবস্থা রয়েছে।
আসলে বর্তমানে রাসেল ভাইপার সহ অন্যান্য সাপের উপদ্রব বেড়ে গেছে, কারণ সাপের যে বাসস্থান সেগুলো আমরা ধ্বংস করে নিচ্ছি। এছাড়া বর্তমানে সারা বছরব্যাপী শস্য উৎপাদন হওয়ার কারণে সাপের খাবারের যোগান বেড়ে গেছে, যার কারণে বংশবিস্তার বেড়ে গেছে। এজন্য সাপ লোকালয়ে চলে আসছে। এছাড়া আমরা বনভূমি ধ্বংস করছি, যার কারণে কিন্তু আমরা সাপের কন্ট্যাক্টে বেশি আসছি। আর সাপ তো আমাদের, সাপের ব্রেইন নেই অতটা যে আমাদেরকে ওরা শত্রুতামূলকভাবে আক্রমণ করবে। আমরা ওদেরকে আক্রমণ করার কারণে বা আমরা ওদের বংশবিস্তারের জায়গায় চলে যাওয়ার কারণে সাপগুলো আমাদের কন্ট্যাক্টে বেশি আসতেছে। জি, পটুয়াখালীতে অ্যান্টিভেনম আছে এবং ছিল, তারপরেও আমরা রিসেন্টলি ঢাকার স্বাস্থ্য অধিদপ্তর থেকে অ্যান্টিভেনমের সাপ্লাই পেয়েছি এবং যদি কেউ আক্রান্ত হয় তাহলে আমরা অ্যান্টিভেনম সরবরাহ করতে পারবো হাসপাতালে আসলে।
তিনি আরও জানান, আতঙ্কিত হবেন না, রাসেলস ভাইপারের প্রতিষেধক বা অ্যান্টিভেনম নিকটস্থ সরকারি হাসপাতালে বিনামূল্যে পাওয়া যায়। গোপাল হালদার, Khabor Patuakhali, news desk.